আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি গণিতে। মূলত অনুশীলনী 3.5-এর একটি অঙ্ক নিয়ে আজ তোমাদের সামনে হাজির হয়েছি। এবছর নবম শ্রেণীর সমাপনী পরীক্ষায় এই অঙ্কটি পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তোমাদের সুবিধার্থে অঙ্কটি আমি আগে থেকেই করে রেখেছি। অঙ্কটি ছিল, একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রি করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নিলাম দ্রব্যটির যদি ক্রয় মূল্য এক্স টাকা হয়, সরি 100 টাকা হয়, সেক্ষেত্রে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? 100 মাইনাস এক্স। আবার 3x% লাভে, আমরা জানি ক্ষতি যখন হয় তখন সেখান থেকে বিয়োগ হয়, ঠিক তেমনি যদি লাভ হয় সেক্ষেত্রে সে ওই টাকা থেকে সেইটা বিক্রয় মূল্য যোগ হবে। সুতরাং 3x% লাভে বিক্রয় মূল্য হবে 100 প্লাস 3x টাকা। আচ্ছা, বিক্রয় মূল্যের পার্থক্যটা কি হবে? লাভে বিক্রয় মূল্য মাইনাস ক্ষতিতে বিক্রয় মূল্য, তার মানে 100 প্লাস 3x minus 100 minus x. আমরা জানি যে যদি মাইনাস সাইন থাকে সেক্ষেত্রে সাইনটা পরিবর্তন হয়, 100 100 বাদ গেলে থাকলো শুধুমাত্র 4x। দেখো এখন আমাদের এই যে 4x টাকা পার্থক্য হয় যখন ক্রয় মূল্য কত টাকা ছিল? 100 টাকা। আমাদের কিন্তু পার্থক্য দেওয়াই ছিল প্রশ্নে, আবার একটু দেখিয়ে দিলাম। প্রশ্নে কিন্তু আমাদের পার্থক্য দেওয়া ছিল যে আমাদের পার্থক্য দেওয়া ছিল 18x। সুতরাং আমরা এখানে যদি পার্থক্য 4x টাকা যখন, তখন আমাদের ক্রয় মূল্য ছিল 100 টাকা। যখন পার্থক্য 1 টাকা, 1 টাকা হলে অবশ্যই কম হবে, কম হলে কি হবে? উপরে 100 নিচে এই 4x ভাগ হবে। আর আমাদের যেহেতু ওখানে দেওয়া ছিল পার্থক্য 18x টাকা, সুতরাং এর সাথে গুণ হবে কত? 18x। আমরা এই এক্স এক্স কাটাকাটি করতে পারি, 4 দিয়ে যদি 100কে ভাগ করি 25 হয়, তাহলে 25 থেকে 18 গুণ করলে কত আসলো? 450 টাকা। সুতরাং ক্রয় মূল্য কত আসলো? 450 টাকা। তাহলে আমাদের ছিল ক্রয় মূল্য কত?
ये रातें ये मौसम नदी का किनारा।
এটাই মেইনলি উত্তর। ধন্যবাদ সবাইকে।